এখন আমরা এই বাহাদুরপুর ফজলুর রহিম শরীফ মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ পিঠা উৎসব থেকে একজন দর্শকের কাছ থেকে জানবো যে তার কাছে কিরকমের অনুভূতি লাগলো। আরেক চাচা, আপনি যদি বলতেন যে এই পিঠা উৎসবটা কিরকমের লাগলো।
এটা খুবই সুন্দর একটা আয়োজন করছে পোলাপানে, আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
তো হঠাৎ করে করছে, তো আমাদের এলাকায় তো এরকম আগে পরে হয় না, এই প্রথম। তো এই জিনিসটা আসলে আর একটু ব্যাপকভাবে করলে আমার মনে হয় যে আর একটু ভালো হইতো।
এই প্রথম।
তা ব্যাপকভাবে করতে হলে আবার স্যারও একটু সহযোগিতা লাগতো। তো দিয়ে একটা মাঠ চারিকুলে একটু বাউন্ডারি সিস্টেম করতো, একটা গেট সিস্টেম করতো, আবার যেমন পোলাপানে আরো কিছু স্টোর বাড়াই দিত, একটু মাইকিং করতো এলাকা ভিত্তিক। তা আমার মনে হয় খুব ভালো হইতো, অনেক সুন্দর হইতো। তারপরে যা হয়েছে মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে, এটা নিয়ে খুশি এলাকায়।
আর আপনি আপনি কয়টা পিঠা খাইলেন
হ্যাঁ, আমি তো প্রায় পঞ্চাশ টাকার পিঠা কিনছি, হ্যাঁ এক দোকান থেকে।
এক দোকান দিয়েই? তাইলে তো বৈষম্য করা হইলো না, এক দোকান থেকে কিনবেন কেন?
আর
আপনার যেহেতু এই কোনো আত্মীয় স্বজন নাই, সব দোকান থেকে।
না আসলে কি, আমি তো ওই যে বাবা পিঠা খুঁজছিলাম, বাবা পিঠা কেনার জন্য, তো ওটা কোনো সব দোকানটা শেষ বেচা কিনা, এই জন্য নিতে পারি নাই। তো সব দোকান ঘুরলাম, পরে দেখলাম যে এক দোকানে যে পিঠাটা ওইটা আমার একটু ভালো লাগছে, এই জন্য ওইটা নিছি। এই আমার মূলত নেওয়া উচিত ছিল যে বাবা পিঠাটা নেবো, এইটাই নিয়ে এসেছিল আমার।
এখন যে পঞ্চাশ টাকার পিঠে নিলেন, তা কি খাইছেন নাকি বাসায় নিয়ে গেছেন?
না খাইছি, আবার ভাষার জন্য রাইখে দিছি।
কেমন লাগলো পিঠেটা?
খুব ভালো, খুব ভালো লাগছে।
কোন দোকান দিয়ে নিছেন?
এখানে তো স্টোরের নাম নাই যে স্টোরের নামটা বলতাম আসলে।
নাম নাই মানে ইশারা ইঙ্গিতে বুঝান যে কোন দোকান দিয়ে?
এখানে ইশারা ইঙ্গিতে ওই যে ওই দোকান থেকে নিছি আমি।
ওই দোকান দিয়া?
হ্যাঁ হ্যাঁ
ওই দোকান তো এইট ক্লাসের দোকান।
হ্যাঁ, তাই।
তা ভালো হয়েছে না ওই পিঠা?
হ্যাঁ, আর একটু ভালো হইতো প্রতিটা দোকানে কোন ক্লাসের কোন স্টোরটা, এটা যদি একটা ব্যানারের সিস্টেমে সামনে ঝুলাই রাখতো বা আর একটু ভালো হতো।
হ্যাঁ, আপনি কি জানেন যে মানিকের নামে একটা দুধ চা আছে ওই দোকানে?
ও সরি, আমি তো দুধ চা খাইছি, মানিকের দুধ চা আমি খাইছি, খুব টেস্ট হয়েছে, মানে দোকানের চাইতে খুব ভালো হয়েছে।
দুধ চা খাইছে? হ্যাঁ, ভালো হয়েছে অনেক না?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে আর মানিকের চাটা।
খুবই ভালো হয়েছে। তা এখন আপনার মতে এরকম মানে আরো ওই বিগত বছর অনুষ্ঠান চাই।
না, আমার উচিত যে এটা সামনে আগামীতে আসলে আরো ব্যাপকভাবে করা উচিত।
হ্যাঁ,
তাহলে আমার মতে মনে হয় এলাকার লোক অনেক সাড়া দিবে, বা এটা যদি মাঠ টাট সাজাইতে আগে কিছু খরচপাতি লাগে, তাও মনে হয় এলাকার লোকের কিছু এলাইট পার্সন আছে যারা একটু শিল্পপতি আছে, এদের কাছে গেলে মনে হয় তারা এটা ডোনারও করবে আমার মতে। এটা আরো মাঠ সুন্দরভাবে সাজাইয়া তারপরে গেট মেট করে মাইকিং মুকিং করে যদি ব্যাপকভাবে করে আরো বড় সড় করে আরো সুন্দরভাবে হয়।
তাহলে আপনি সম্মতি জানাইছেন যে সামনের বছর জানি এরকমের, তাইলে আপনার উচিত দুই তিন হাজার টাকার পিঠে কেনা, আর সব দোকান দিয়েই কেনা টুকটাক, এক দোকান দিয়ে
না আসলে ওরা তো প্রথম তো করছে খুব কম, আর পিঠা শেষ অলরেডি। আমি তো আমার স্কুলে একটু কাজ ছিল, কাজ করে আইয়ে দেখছি পিঠা নাই, আমার নিয়ে আসছিল।
পিঠে শেষ। না, আমরা যতদূর দেখলাম এখনো পিঠা আছে টুকটাক, আপনি চাইলে আমাদের খাওয়াইতে পারেন কিনে।
হ্যাঁ না, এটা তোমরা খাইলে আমি খাওয়াবো।
হ্যাঁ, আমরা চাই যে আপনি কিছু খাওয়ান আমাদের, তাইলে আর বৈষম্য হইলো না, এক দোকান থেকে কিনলে আর বাকি দোকান তারা একটু মন খারাপ করবে, তখন কেনেন না।
আচ্ছা লও, তোমরা কি খাবা চলো তোমার খাওয়াই।
আচ্ছা, এখন সিরাজ ভাইয়ের কাছে যাবো। এখন সিরাজ ভাই, আপনি যদি কিছু বলতেন এই পিঠা সম্পর্কে। সিরাজ।